আমার প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারের ইতিহাস বিষয়ের 146 নাম্বার পেজের সমস্ত এমসিকিউ এবং এসএকিউ গুলো নির্ভুলভাবে সমাধান করে দিচ্ছি, সেজন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, একটু একটু স্কিপ না করে। আচ্ছা, প্রথমে দেখো তোমাদের আগে এমসিকিউ গুলো সলভ করে দিই। AC 146, 1 নম্বরে দেখো বলা হয়েছে poverty and un British rule in India রচনা করেছিলেন, সঠিক উত্তর হবে অপশন সি দাদাভাই নৌরোজি। 2, রাজতরঙ্গিনী রচনা করেন, সঠিক উত্তর হবে অপশন বি কলহন। তারপর দেখো 3, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো, সঠিক উত্তর হবে অপশন বি গোলমরিচকে। তারপর দেখো 4, ওয়েল্ট পলিটিক নীতিটি গ্রহণ করেছিলেন, সঠিক উত্তর হবে অপশন বি কাইজার দ্বিতীয় উইলিয়াম। 5, বাংলা স্বাধীন নবাব ছিলেন, সঠিক উত্তর হবে অপশন ডি মুর্শিদ কুলি খাঁ। 6, কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়, সঠিক উত্তর অপশন এ 1773 খ্রিস্টাব্দে। তারপর দেখো 7, নজরানা পদ্ধতি প্রচলিত ছিল, সঠিক উত্তর হবে অপশন বি চীনে। তারপরে 8, চুইয়ে পড়া নীতির প্রবর্তক ছিলেন, সঠিক উত্তর অপশন এ মেকলে। 9, কুলীন কুল সর্বস্ব নাটকটি লিখেছিলেন, মানে এটা একটি নাটক লিখেছিলেন, সঠিক উত্তর হবে অপশন এ রামনারায়ণ তর্করত্ন। 10, দক্ষিণে বিদ্যাসাগর বলা হতো, সঠিক উত্তর অপশন এ বীরেশলিঙ্গম পান্তুলু। তোমাদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটি মাধ্যমিক মানে যারা পরীক্ষার্থী তাদের জন্য গুরুত্বপূর্ণ সমানভাবে। তারপর দেখো 11, বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর অপশন ডি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 12, 1943 খ্রিস্টাব্দে বাংলায় দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় ছিলেন, সঠিক উত্তর হবে অপশন এ ওয়াভেল। তারপর দেখো 13, ভারতে প্রথম মে দিবস পালিত হয়েছিল, সঠিক উত্তর হবে অপশন সি 1923 খ্রিস্টাব্দে। মনে রাখবে এই প্রশ্নটিও তোমার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। 14, ডক্টর সুকর্ণ যে দেশের নেতা ছিলেন, সঠিক উত্তর হবে অপশন ডি ইন্দোনেশিয়া। 15, ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন, এখানে দেখবে তোমাদের এই প্রশ্নটি ভুল রয়েছে যে ক্যাবিনেট মিশনের সদস্য যদি ছিলেন বলে তাহলে option A sir Stafford Cripps, B A V Alexander এবং ডি লর্ড পেথিক লরেন্স, এই তিনজনে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন। তাহলে আমাদের প্রশ্নটি হওয়া উচিত ছিল যে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না, তখন তোমরা সঠিক অ্যান্সার করবে অপশন সি লর্ড ওয়াভেল। এরপরে দেখো 16, এশিয়ার আলো বলা হয়, চলো পরের পেজে আমরা অপশনস গুলো নিয়ে নিই। হ্যাঁ, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি জওহরলাল নেহেরুকে। তারপর দেখো 17, ফাল্টন বক্তৃতা দেন, সঠিক উত্তর হবে অপশন বি চার্চিল। তারপরে দেখো 18, ন্যাটো গঠিত হয়েছিল, সঠিক উত্তর হবে অপশন সি 1949 খ্রিস্টাব্দে। ন্যাটো কার নেতৃত্বে গঠিত হয়? ন্যাটো গঠিত হয়েছিল আমেরিকার নেতৃত্বে, ঠিক আছে। এখানে পৃথিবীর ধনতান্ত্রিক দেশগুলো মানে তাদেরকে একটা ছাতার তলাতে নিয়ে আসার জন্যই কিন্তু এই ন্যাটো গঠিত হয়েছিল। যাই হোক, তোমরা দেখো এবার 19, দাঁতাত কথার অর্থ হলো, সঠিক উত্তর হবে অপশন সি উত্তেজনা প্রশমন, অপশন সি উত্তেজনা প্রশমন। তারপর দেখো 20, জেনারেল নিগুইব কোন দেশের সেনা নায়ক ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মিশরের। 21, ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয়েছে, সঠিক উত্তর হবে অপশন বি 1950 সালে। তারপর দেখো বি উপনিবেশীকরণ শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন, সঠিক উত্তর অপশন ডি মরিভস জুনিয়র বন। এরপর দেখো 23, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা ছিলেন, সঠিক উত্তর অপশন এ শেখ মুজিবুর রহমান। ঠিক আছে, তারপর দেখো 24, নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশন এ সুকর্ণর সঙ্গে সম্পর্কিত। এরপর আমরা দুইয়ের দাগে যাব। দুইয়ের দাগে আমাদের এসএকিউ গুলো চলো দেখে নাও। আচ্ছা, প্রথম প্রশ্নে দেখো এখানে বলা হয়েছে যে অবশিল্পায়ন কি, ঠিক আছে? প্রকৃতপক্ষে শিল্পায়নের বিপরীত অবস্থা তথা শিল্পের অধোগতি হলো অবশিল্পায়ন। তোমরা এইটুকুটাও লিখতে পারো, আমি একটু তোমাদের বেশি করে দেখানোর জন্য, বিষয়টা বোঝানোর জন্য আমি বাকিগুলো লিখেছি। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে ঔপনিবেশিক অর্থনৈতিক কারণে, বিশেষত ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণ ও নিপীড়ন, শিল্প বিপ্লব প্রসূত ব্রিটিশ পণ্যের অবাধ আমদানি, বৈষম্যমূলক শুল্ক নীতি প্রভৃতি কারণে চিরাচরিত ভারতীয় কুটির শিল্প ধ্বংস হয়ে যায়, যার ফলে ভারতীয় অর্থনীতিতে শিল্প নির্ভরতা হ্রাস পায় ও কৃষি নির্ভরতা বৃদ্ধি পায়। ডক্টর সব্যসাচী ভট্টাচার্য, ডক্টর অমিয় বাগচি প্রমুখ জাতীয়তাবাদী ঐতিহাসিকগণ এই অবস্থাকে অবশিল্পায়ন বলে আখ্যায়িত করেছেন। তোমরা এই প্রকৃতপক্ষে শিল্পায়নের বিপরীত অবস্থা তথা শিল্পের অধোগতি হল অবশিল্পায়ন, এইটুকুটা লিখলেই তোমাদের চলে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখে নাও 2, এখানে বলা হয়েছে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? না তো ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন, ঠিক আছে? 3, হিন্দু কলেজের বর্তমান নাম কি ছিল? না হিন্দু কলেজের বর্তমান নাম ছিল প্রেসিডেন্সি কলেজ। 4, বিধবা বিবাহ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? বিধবা বিবাহ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে? এখানে আমার ঈশ্বর কথাটি টাইপ করতে ভুল হয়ে গেছে, তোমরা লিখবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 5, লখনৌ চুক্তি কাদের মধ্যে হয়েছিল? একদল প্রগতিশীল তরুণ নেতা তথা সৎ চিন্তার অধিকারী যুবক মুসলিম লীগের সঙ্গে যুক্ত হলে সেই সম্প্রীতির বাতাবরণ সংগঠনের মধ্যে থাকা বিষাক্ত সাম্প্রদায়িকতার ভিতকে কিছুটা দুর্বল করে এবং 1916 খ্রিস্টাব্দে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর দেখো 6, কোন জাহাজে নৌ বিদ্রোহ শুরু হয়? বোম্বাইয়ের তলোয়ার জাহাজে নৌ বিদ্রোহ শুরু হয়। তারপর দেখো অথবা করে এখানে বলা হয়েছে এশিয়া এশিয়াবাসীদের জন্য, এই স্লোগানের উদ্দেশ্য কি ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের স্লোগান ছিল এশিয়াবাসীদের জন্য এশিয়া। এর মূল উদ্দেশ্য ছিল পশ্চিমী শক্তিগুলি নয়, এশিয়ায় কর্তৃত্ব স্থাপন করবে জাপান। আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান এই 5টি বিষয়ের সমস্ত পেজের এমসিকিউ এবং এসএকিউ গুলো একেবারে নির্ভুলভাবে করে দিচ্ছি, সেজন্য তোমরা সেই জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অবশ্যই তোমাদের আগামী দিনে শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট সবার প্রথমে তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাচ্ছ। তারপর দেখো 7, চার্লস উড কে ছিলেন? স্যার চার্লস উড ছিলেন বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। 1854 খ্রিস্টাব্দে উড তার শিক্ষা সংক্রান্ত নির্দেশনামা জারি করেন। অথবা করে দেখো রয়েছে সত্যশোধক সভার প্রতিষ্ঠাতাকে? সত্যশোধক সভার প্রতিষ্ঠাতা হলেন জ্যোতিরাও ফুলে। কাউতাও প্রথা কি? চীনা সম্রাটের প্রতি বিদেশি রাষ্ট্রের বশ্যতা প্রকাশ স্বরূপ নজরানা প্রদানকারী রাষ্ট্রগুলির দূতেরা চীনা প্রথা অনুযায়ী 3 বার নতজানু হয়ে 9 বার মাথা ঠুকে সম্রাটকে অভিবাদন জানাতেন। এই প্রথা কাউতাও প্রথা নামে পরিচিত। অথবা দেখো চীনে মুক্তদ্বার নীতি কে প্রবর্তন করেন? না তো মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীনে মুক্তদ্বার নীতি ঘোষণা করেছিলেন। তারপর দেখো 9, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। 10, কোন মার্কিন সেনাপতি সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন? কমোডর পেরি জাপানের ইয়াডো বন্দরে প্রথম পদার্পণ করেছিলেন। তাহলে মার্কিন সেনাপতির নাম হলো কমোডর পেরি, ঠিক আছে। এরপর দেখো 11 নম্বর কোশ্চেন, দস্তক কি? 1717 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়রের ফরমানের সূত্রে সুবা বাংলা ইংরেজি কোম্পানির বিনা শুল্কে বার্ষিক 3000 টাকার বিনিময়ে বাণিজ্য করা সংক্রান্ত ছাড়পত্র হলো দস্তক। প্রসঙ্গত, ফরমান অনুসারে কেবলমাত্র ইংরেজ কোম্পানি দস্তক ব্যবহারের অধিকার পেলেও পলাশির যুদ্ধের অনেক আগে থেকেই কোম্পানির কর্মচারীরা দস্তকের অপব্যবহার করতে শুরু করে। তোমাদেরকে আমি এটা একটা তথ্য দিয়ে রেখেছি। আচ্ছা, অথবা করে দেখো বলা হয়েছে যে 1813 সালের সনদায়নের গুরুত্ব কি ছিল? 1813 সালের চার্টার অ্যাক্ট দ্বারা ভারতের উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য ভেঙে যায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখনও চা, আফিম এবং চীনের সাথে বাণিজ্য একচেটিয়া আধিপত্য ছিল। কোম্পানির শাসনকাল 20 বছর বাড়ানো হয়েছিল এখানে, ঠিক আছে। এরপর দেখো সাহুকার কাদের বলা হতো? হিন্দি শব্দ সাহুকার কথাটি অর্থ হলো টাকা পয়সা লেনদেনের সঙ্গে যুক্ত মারোয়াড়ি ব্যবসায়ী শ্রেণী। হিন্দু সমাজে সাহু বা সাহুকাররা বৈশ্য বর্ণ অর্থাৎ বণিক সম্প্রদায়ভুক্ত মানুষ হিসাবে অভিহিত। ঔপনিবেশিক ভূমি বন্দোবস্তে পশ্চিম ও দক্ষিণ ভারতে এই মহাজন শ্রেণী সম্পূর্ণভাবে ঋণদাতা সুদখোর মহাজন হিসাবে শোষক শ্রেণীর প্রতীক হয়ে উঠেছিল। আমি ইতিমধ্যেই তোমাদের এই চ্যানেলের মাধ্যমে ইতিহাসের তিনটে যে সেট রয়েছে সেই তিনটে সেট আপলোড করে দিয়েছি, তাদের লিঙ্ক আজকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজনে তোমরা সেখান থেকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। তারপর দেখো 13, 100 দিনের সংস্কার বলতে কি বোঝো? চীনের অন্যতম বুদ্ধিজীবী কাং you way সংস্কারের দাবিতে 1895 খ্রিস্টাব্দে সম্রাটের কাছে 1300 বুদ্ধিজীবীর স্বাক্ষর সম্বলিত একটি আবেদনপত্র জমা দিলে সম্রাট কোয়াংসু যে কর্মসূচি গ্রহণ করেছিলেন তা 100 দিন ধরে চলে। তাই 1898 খ্রিস্টাব্দে সংস্কার শতদিবসের সংস্কার নামে পরিচিত। এরপর দেখো ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম স্যার হিরালাল জেকি সুশান্ত কানিয়া।
তারপর দেখো বুলগানিন কে ছিলেন? নিকোলাই বুলগানিন ছিলেন এক সোভিয়েত রাজনীতিবিদ, যিনি 1953 খ্রিস্টাব্দে মার্চ থেকে 1955 খ্রিস্টাব্দে মার্চ মাস পর্যন্ত সোভিয়েত প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে নিযুক্ত ছিলেন। এরপর দেখো অথবা করে ইয়াসের আরাফাত কে ছিলেন? ইয়াসের আরাফাত ছিলেন প্যালেস্টাইন মুক্তি সংঘের নেতা। 16 এবং আজকের শেষ প্রশ্ন, ক্যাবিনেট মিশন কেন ভারতে আসে? ভারতের স্বাধীনতা সংক্রান্ত বিষয় আলোচনার জন্য ক্যাবিনেট মিশন ভারতে আসে। তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী দিনে দেখা হবে তোমার সঙ্গে গুরুত্বপূর্ণ আরেকটি নতুন ভিডিও নিয়ে।